পকলো কিছু বলবে, বলো বলো, কি বলবে বলো? কি গান শোনাও, একটা গান শোনাও তো, ভালো করে, ভালো করে। আ
গান করো।
পকলে নিজেকে দেখে কি খুশি দেখো না। বাহ বাহ কি দারুণ। আরেকবার আরেকবার, বাহ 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 বাহ, হা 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 হা, বাহ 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 বাহ।
আয় পাগলা আয়, দিয়ে আমার আমার কাছে দিয়ে দে।
নাতি এখানে দিদিয়াকে, এই পড়ে যাবি তো পাপা, কি জেদ করছে নাতিটা, কি জেদ করছে, কি খাবে, কিসের জন্য জেদ করছে?
আয় পাগলে, চলো
ও সোয়েটারের বোতাম খাবে তার জন্য জেদ করছে।
এসো এসো এসো।
এদিকে দিদিয়া কত কিছু করে ডাকছে কিন্তু দিদিয়ার কাছে যাচ্ছেই না, এগুলো মানা যায়?
চলে আয়, বাই।
যাও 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 যাও, মামা রান্না করবে, যাও
মিয়াও।
পেপে, মামা রান্না করবে, একটা দারুণ টেস্টি টেস্টি খাবার বানিয়ে আনবে, যাও। দাদা
কিটেন খাবো, কিটেন।
আজকে মার বানানোর কথা ছিল চিকেন, এখন আমি বানাতে যাচ্ছি।
না আমি বানাবো, তুমি এখন খালি দু তিনটে পিস করে আনো।
আচ্ছা, মায়ের এখন চিকেনের ক্রেভিং উঠেছে, তাই জন্য আমি এখন দু তিনটে চিকেন পকোড়া জাস্ট বানিয়ে আনবো। বানিয়ে আনছি, তারপরে দেখাচ্ছি। এই এমন কান্নাকাটি শুরু করলো, এমন কান্নাকাটি শুরু করলো, মা বলছে তুই তোর ছেলে নে, আয় আমার ছেলে আয় আয়। চিকেন পকোড়া একটু খাবো আর খাওয়াবো ভাবলাম, সে আর হলো না, সে আর হলো না। এই তোকে দেবো না। অ্যাকচুয়ালি কি হয়, ওকে ওকে তো এখনো চিকেনটা দেওয়া হচ্ছে না, ওই জন্য চিকেন সংক্রান্ত কোনো কিছু খাওয়ার যখনই সময় হয় আমাদের, ও তখন বায়না শুরু করে। এখনো তাই করছে, তাই তাই করছে পকলে, তাই। ব্যাড বয়, তুমি ব্যাড বয়, হ্যাঁ তুমি ব্যাদু ব্যাদু বয়। যা না পকলে, যা না রে, একটু চিকেন পকোড়া বানিয়ে আনি, যা না লে, যা না, যা না, যা না লে, এই যা না, যা না, যা না লে, এই যা না, যা না, যা না লে, যা না, যা না, যা না লে। আমাকে ছেলে ছাড়লো না, আমাকে রেস্ট করতে বললো, তো আমি এখন ওর সাথে রেস্ট করছি। আর মাই গেল ফাইনালি চিকেন পকোড়া বা চিকেন সিক্সটি ফাইভ যেটাই হোক না কেন বানিয়ে আনবে। তো আমাদের সানডে ইভিনিং তো আমরা চিকেন সিক্সটি ফাইভের সাথে কাটাচ্ছি, আর এই যে প্রিয়ান এখানে মুড়ির সাথে এনজয় করছে। আশা করছি তোমাদেরও সানডে ইভিনিং ভীষণ ভালো কাটছে বা কেটেছে। তো চলো আজকে আমাদের ছোট্ট ব্লগ এখানে দিয়ে এন্ড করছি। বাবা পড়ে যাবি, টাটা, দেখা হচ্ছে কাল আবার।